সেদিন তারা কত চমৎকার শুনবে ও দেখবে, যেদিন তারা আমার কাছে আগমন করবে। কিন্তু আজ জালিমরা স্পষ্ট ভ্রান্তিতে নিমজ্জিত রয়েছে। আপনি তাদেরকে পরিতাপের দিনের ভয় প্রদর্শন করেন, যখন চূড়ান্ত ফয়সালা করে দেওয়া হবে। আর তারা গাফেল এবং তারা বিশ্বাস করে না। নিশ্চয় আমি প্রকৃত মালিক এ জমিন ও তার অধিবাসীর, আর আমার নিকটেই সকলে প্রত্যাবর্তন করবে। আয়াত আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, সূরা-মারইয়াম, আল কুরআন।